একদিন গহীন জঙ্গলে এক বিশাল বাঘ আর এক চঞ্চল ভাল্লুক পাশাপাশি বাস করত। যদিও দুজনেই ভয়ঙ্কর ও শক্তিশালী, তবু তারা একে অপরকে এড়িয়ে চলত, কারণ তারা জানত, দ্বন্দ্ব মানে শুধু বিপদ। একদিন গভীর রাতে হঠাৎ জঙ্গলে আগুন লেগে গেল। সমস্ত পশু ছুটোছুটি করতে লাগল। বাঘটা তখন বিশ্রাম নিচ্ছিল, আর ভাল্লুকটা একটা গাছ বেয়ে উঠছিল মধু খাওয়ার জন্য। আগুনের তাপে গাছটা ভেঙে পড়ে, আর ভাল্লুকটা নিচে পড়ে যায়। বাঘটা শব্দ শুনে ছুটে এসে দেখে ভাল্লুক আহত হয়ে পড়ে আছে। বাঘের মনে হল, এখন চাইলে সহজেই শিকার করতে পারি। কিন্তু ঠিক তখন ভাল্লুক চোখ মেলে ফিসফিস করে বলল, আমাকে যদি বাঁচাও, আমি তোমাকে সেই গাছ দেখাবো যেখানে মধুর সাথে সাথে পাকা ফলও ঝুলছে। বাঘ একটু ভেবে বলল, তুমি শত্রু না, তুমি সাথী হতে পারো। তারপর বাঘ ভাল্লুককে কাঁধে তুলে নিয়ে জঙ্গলের বাইরে নিরাপদ জায়গায় নিয়ে গেল। আগুন নিভে যাওয়ার পর ভাল্লুক তার কথা রাখল, বাঘকে নিয়ে গেল সেই গাছে, আর তারা দুজনে মিলে মধু ও ফল খেল। সেই থেকে বাঘ আর ভাল্লুক হয়ে গেল বন্ধু। জঙ্গল শিখল, শক্তি নয়, বোঝাপড়া আর সাহায্যই সত্যিকারের সাহস।